ভাসছে কেন জলের মধ্যে? কে কে উত্তর দিতে পারবে? বেগুন জলে ভাসে কেন? আলু তো ডুবে গেছে, বেগুন কেন ডুবছে না? গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি এখন সন্ধে টন্ধে দিয়ে তারপরে পুরো ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুর ঠাকুর বুঝতেই পারছো কালকে বৃহস্পতিবার, মানে কালকে অত্যাধিক চাপ পড়ে যাবে, তার জন্য আমি কিন্তু আগের দিনই করে টোরে রেখে দিই সব ঠাকুরের যা জামা কাপড় পাল্টিয়ে পাল্টিয়ে সব কিছু, কারণ ড্রেস তো আমি চেঞ্জ করেই যাই সন্ধ্যাবেলা, তার জন্য। এখন আমি কখন গেছি সন্ধ্যাবেলা, অনেকক্ষণ গেছি, এখন আমি নামলাম। এখন কটা বাজে জানো? কটা বাজে গো এখন মা? 8টা 20। তাহলে বুঝতে পারছো কতক্ষণ সময় লাগে ঠাকুরের এইসব পরিষ্কার টরিষ্কার করতে, অনেকটা সময় লাগে। ঠাকুরের বাসন মাজলাম, হ্যাঁ তাহলে 8:30। আমি গেছি কখন বলো? 6:30টায় গেছি। নামতে নামতে আমার কত টাইম লেগে গেল। আর এদিকে আজকে আমাদের হচ্ছে কি, তোমাদের একটু চলো দেখায়। মা এদিকে বসিয়ে দিয়েছে কি দেখো, ভাত মানে চাল আছে, তার মধ্যে আলু আছে, আর এইটা দেখো বেগুন। বেগুনটা খুব ভালো ছিল, মা বলছে তার একটা দানা নেই, বেগুনটা খুব ভালো দেখে এনেছি, দেখো দানাই নেই বলতে গেলে। এই বেগুন ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। যাই হোক, এই বেগুনটা ভাতে দিয়েছে। মানে আজকে খুব একটু কুড়েমো কুড়েমো ভাবে রান্নাবান্না হচ্ছে রাত্রিরে, বুঝতেই পারছো। দাঁড়াও বলছি, এই বেগুনটা আর বলো তো এরকম ভাসছে কেন জলের মধ্যে? কে কে উত্তর দিতে পারবে? বেগুন জলে ভাসে কেন? আলু তো ডুবে গেছে, বেগুন কেন ডুবছে না? যাই হোক, এটা আমিও জানি না, ঠিক আছে? তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও তাহলে আমি জানতে পারি। এদিকে রয়েছে দেখো শিম, এই দেখো টাটকা টাটকা শিম, মানে একদম এরকম সত্য এখন তো সবে সবে বেরিয়েছে, আগের মতন কিন্তু সেই ছোট ছোট শিম আর নেই, এরকম আরো চড়া চড়া শিম, পুরো একদম টাটকা শিম বেরিয়ে গেছে। সেই শিম আমি নিয়ে এসেছি, আর সাথে একটা টমেটো মাকে বললাম ভাতে দিতে। তাহলে কি বলতো, বেগুন, আলু, শিম আর এই যে টমেটো দিয়ে আমি এটাকে পেঁয়াজ কুচিয়ে ভালোভাবে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখবো, বুঝলে? কেমন লাগবে শুধু বলো। কেন আমাদের আজকে এরকম মানে ঠান্ডা পড়েছে, শীত পড়েছে, বুঝতেই পারছো। শীতের মধ্যে মা আর রান্না করতে করতে হাঁপিয়ে উঠছে, বলছে এই সকাল বিকেল করে এত রান্না করতে হচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে চলো আজকের দিনটা রুটি ফুটি, রাত্রিরে আমাদের রুটি খাই, আর ঠান্ডা পড়েছে মানে রুটি করবেই, এটা জানা কথা, রুটির সঙ্গে আবার তরকারি ফরকারি করতে হবে। মা বললো সিদ্ধ ভাত বসিয়ে দেওয়া, ভালো লাগছে না, মায়ের শরীরটা একটু খারাপ, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আর আমি যদি বলি ঠান্ডার জন্য কিছু ওষুধ খাওয়া বা কিছু কোনো রকম কিচ্ছু করবে, শুধু গ্লাস গ্লাস চা খাবে, তাও আবার কি যদি একটু আদা ফাদা দিয়ে লিকার চা খায় সেটা একরকম, তা নয় দুধ চা খাবে গ্লাস গ্লাস, কোনো ওই আদা ফাদা দেওয়ার ব্যাপার নেই।
ওটাই নাকি মায়ের বেশি ভালো লাগে, মানে কড়া করে দুধ দিয়ে চা, চিনি ছাড়া, চিনি দেয় না, কিন্তু দুধে যে পরিমাণে দুধ দেয় সেই পরিমাণে মিষ্টি হয়ে যাওয়ারই কথা। তা এই অবস্থা। এই যে এখন ভাতটা বসিয়ে দিয়েছে, বললো 8:30 বেজেই গেছে, তাহলে আস্তে আস্তে করতে করতে কিছুটা তো সময় লাগবে, তারপরে খেতে খেতে প্রায় আমাদের সে 9টা 9:30 বেজেই যাবে, 9টাও হবে না, 9:30 8:45 বেজে যাবে। তাই ঠান্ডার মধ্যে একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়াই ভালো, তাই না? আমাদের মতন এরকম কুড়েমো এক একদিন কে করে করো বলো, শীতের মধ্যে এরকম সিদ্ধ ভাত বসিয়ে দাও, আর পায়ে একটু হালকা কম্বল ঢাকা দিয়ে বসে থাকো, একটু ফোন দেখো, নাহলে শুয়ে পড়লে তো আর কোনো কথাই নেই, শুয়ে পড়লে আর উঠে যাবে না। আমি আজকে ভাবলাম দুপুরবেলাটা না স্নান করে উঠে খুব শরীরটা কেমন লাগছিল, আমি ভাবলাম কি যে মা স্নান করতে গেছে, আমি তাই একটু শুয়ে পড়ি বলে একটুখানি মানে কাত হয়েছি, বেশ ঘুম ঘুমটা এসেছিলো। তারপর মা খেতে ডাকলো, বললো খেয়ে নে, তারপরে পরে শুবি খানে। এবার খেয়ে দিয়ে মুছে টুছে এডিট করতে করতে আমার ভিডিও এডিট করা হয়নি জানি, এই টাইম মানে দুপুরের টাইমটা আমি এডিট করি, এডিট করে রাখি না। তা সেই সময় করতে গিয়ে অনেকটা সময় লেট হয়ে যায়। তারপরে না আর ওই যে ফোনের দিকে এরকমভাবে তাকিয়ে থাকি তো চোখে আর যেন ঘুম, সেই যে মানে স্নান করে যে ঘুমটা পাচ্ছিল সেই ঘুমটা যেন আর আসে না, তাই জন্য আর ঘুমানো হয়নি। উঠে পড়েছি, উঠে পড়ে ঠাকুরের ওইগুলো করতে গেছি, তাড়াতাড়ি হয়ে যাওয়া বলে, তাড়াতাড়ি বলতে তো এই তো 8:30 বেজে গেল। তো চলো এইভাবেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে। বাবা এরকম ঘোরাঘুরি করতে করতে দিন কাটিয়ে ফেলছে। আর ঘোরাঘুরি বলতে কি, যে হাঁটতে বলবো তখন হাঁটবে না, এরকম দাঁড়িয়ে থাকবে চুপ করে, সারাদিন দাঁড়িয়ে থাকে। তাই এখন ঠাকুর দিতে গেছে, আমি বলেছি চলো হাঁটতে নিয়ে যাবো। একটুখানি বেঁচেই মানে আমার ওখানে গিয়ে আমি কি করছি না করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর যেই আমি মানে একটু আধটু এদিক ওদিক মানে ধরো বাসন মাজতে গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তাই আমি কি করছি। যেই বাসন নিয়ে আবার ঢুকছি মানে আমি দেখতে পাবো, তখন দেখছি গটগট করে সিঁড়ি দিয়ে নামছে। মানে এইরকম আমার সঙ্গে চোর পুলিশের খেলা খেলে মা বাবা, বুঝলো? যেহেতু চাটা আমি বকবো তার জন্য ওই আমাকে দেখিয়ে দেখিয়ে হাঁটে আর কি। সেই তো স্যার আজকে তো এরকমই, আজকে যেরকম রান্না বান্না সেরকম কাজকর্ম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আজকে তো খুব বেশি রান্নাবান্নার কিছু নেই নর্মালি, কিন্তু ওটাই এক একদিন ভালো লাগে দেখবে, সবসময় যে অনেক কিছু খেতে হবে এমন কোনো কথা নেই। আর এই আমি তো বুঝতে পারি, আমি যেহেতু করি না আমি বুঝতে পারি যে রান্নাবান্নায় সদ্য দুবেলা মানে সকালে রাতে এগুলো করতে কতটা মানুষের কষ্ট হয়। সকালবেলা ভোরবেলা উঠে রান্না করে, আবার এই বিকেল না হতে হতেই কে চা খাবে কে কি খাবে, নিজে চা খাবে, আমাদেরকে টুকটাক টিফিন অন্য কিছু দেয়, তারপরে আবার সন্ধে রাতের রান্না বান্না সন্ধে থেকেই জোগাড় যন্ত্রী শুরু হয়ে যায়। তো এক আধ দিন এরকম বসিয়ে দিলে কষ্টটাও কম হলো, হালকাও খাওয়া হলো, বেশ ভালো, তাই না? আর এরকম খাবার কিন্তু খেতে ভালো লাগে, দেখবে হালকা হলেও এরকম সব দিয়ে মেখে শীতকালে সময়। মা বলেছিল আজকে মানে বেগুন পোড়া করা, বেগুন পোড়া আর রুটি। তা বেগুন পোড়া আর রুটিটা ওটাও খাটনিটা কম, কিন্তু মা বলে ঠিক আছে চল আজকে বেগুন পোড়া করতে হবে না, আজকে সব দিয়ে মঞ্চ সিদ্ধ ভাত বসিয়ে দিই। মা যখন বলে আমি ঠিক আছে চলো, তার মধ্যে কিন্তু একটা টমেটো অবশ্যই দিও, টমেটো দিয়ে আমি বললাম সব রকম দিয়ে মাখলে না হেভি দারুণ টেস্ট লাগে। মা এখানে এসে শুয়ে আছে আর আমি চলে আসলাম। খাবে বাদাম?
খা।
যখন দেখবে শীতকালে কিন্তু সময় একদমই কাটে না, মনে হচ্ছে মানে রাতটা অনেকটা বড় তো, সন্ধ্যে থেকে সময় কাটতেই চায় না। তাই জন্য এটার সলিউশন কি বলতো, এরকম ধরনের ছোলা বাদাম এগুলো খাওয়া, খেলে সময় ভালোই কাটবে, তাই না? কোনটা সব পড়ে আছে দেখো,
দিন ছোট বলে তো কত বেলা হয়ে যায়, অত সকালে ঘুমাইও না কিছু না তাও।
ঘুমায় না কিছু না, আমি কাজ করতে করতে দেরি হয়ে যায়, তাও কিছুই এমন কিছু কাজ করি না, তাও মনে হয় কখন 4টা বেজে আর কিছু বুঝতে পারি না।
বলিস না যে এখন যেরকম গোছানো সকালবেলা উঠে ওরকম গোছানো থাকে।
না তারপর সবাই বসবে না, কোথাও বসবে মা মা পুরো টান টান দেখবে, টান টান দেখলে হবে বলো তো, অত টান টান সবসময় থাকা তাহলে সবাই বসবো না, সবার কাছ থেকে ঘুরে দেখে চলে আসবো।
তাহলে হুম,
আমার মা এটাই চায়,
তাহলে ঘাট থাকলে
কেউ কথা বলতে পারে না। গরম গরম ধোয়া ওঠা ভাত একদম বাড়তে আরম্ভ করে দিয়েছে মা। আর এখানে দিয়ে দিয়েছে দেখো যা যা সিদ্ধ দিয়েছিল, মানে আলু, শিম, বেগুন, টমেটো। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি, লঙ্কাটা কোথায় গেল গো, হারিয়ে গেল কেন?
ওর ভেতরে ঢুকে গেছে তো।
যা কাঁচা লঙ্কা এদিকে নিয়েছি, অনেকগুলো নিয়েছি। এই দেখো কাঁচা লঙ্কা উকি মারছে, অনেকগুলো দিয়ে দিয়েছে এর মধ্যে, বলেছে যদি লাগে নিয়ে নেবো। আর এখানে আছে নুন, আর এখানে ডিমও আছে আবার।
এর ভেতর ডিম সিদ্ধ।
ও হো, এই যে ডিমগুলো মা এখন বসে বসে ছাড়াবে, আমি এটা মাখবো, গরম তো তাই জন্য সব নিয়ে আমি এখন যাবো টেবিলে, মাখতে হবে আমাকে, মেখে ফেলি।